অরিজিনাল ক্যাটের খুবই সুন্দর ফ্লেক্সিবল, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিন্তু ফিতা ছাড়া গজিলাঙের অথেন্টিক বক্স সহ পাবেন অরিজিনাল ক্লার্কের।
চামড়া
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়ার, হালকার ভিতরে খুবই সুন্দর রয়্যাল কোবরা, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন অথেন্টিক বক্স সহ, কিন্তু চামড়া শাইনিং করবে, যার সোল এক বছরের গ্যারান্টি সহকারে পাবেন। এই যে সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর জুতা, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। হাসপাফিসের খুবই সুন্দর কালেকশন, এই যে দেখেন হাসপাফিসের খুবই সুন্দর হালকার ভিতরে একদম প্রিমিয়াম জুতা, সেফটি গার্ড সিস্টেম আপনাকে যে কোনো আঘাত থেকে কিন্তু রক্ষা করবে।
হুম
অরিজিনাল ক্লার্কের টু ইন ওয়ান দুই ভাবে ব্যবহার করতে পারবেন। অরিজিনাল সিকে ব্র্যান্ডের অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাচ্ছে। অরিজিনাল রয়্যাল কোবরার অথেন্টিক বক্স, যে হাসপাফিসের ফিতা সহ খুবই সুন্দর সুন্দর কালেকশন, হাসপাফিসের সুন্দর কালেকশন, এটা অরিজিনাল অথেন্টিক বক্স পেয়ে যাবেন অফার প্রাইসে।
জোস কিন্তু।
কিন্তু ডেনমার্কের ইকো ব্র্যান্ডের, এটাও কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে। সিঙ্গেল মঙ্কের ভিতরে এত সুন্দর জুতা, ভিতরে কমফোর্টেবল আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি ইকো পেয়ারে। ইকো পেয়ারে আসলে কিন্তু আপনারা দেশি বিদেশি বিভিন্ন প্রিমিয়াম ব্র্যান্ডের হচ্ছে আপনারা কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যারা অথেন্টিক বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে আপনারা অরিজিনাল চামড়ার কালেকশন খুঁজতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন ইকো পেয়ারে। ঈদ উপলক্ষে ভাইয়ারা কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে আসছে এবং হচ্ছে নতুন নতুন এবং খুব প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। এই ভিডিও থেকে থাকছেন এইসবের হচ্ছে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই রমজান মাস তো চলতেছে, সামনে কিছুদিন পরে ঈদ, এই উপলক্ষে কি আমার ভিউয়ারদের জন্য প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে আসছেন?
হ্যাঁ, সবই প্রিমিয়াম এখানে যা দেখতেছেন বড় বড় ব্র্যান্ডের, কিন্তু বিদেশি ব্র্যান্ডের। তারপরে এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর আছে, তারপরে এদিকে স্যান্ডেলের কালেকশন আছে, সবই কিন্তু ধামাকা অফারে পাবেন। তার আগে পুরো ভিডিও না টেনে দেখতে হবে। আর আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। সব লোকেশন হচ্ছে ঢাকা New market কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি। যারা ঢাকার বাইরে থেকে ডেলিভারি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন।
তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে।
তো আমাদের যেহেতু ঈদ চলে আসছে, আমরা প্রথমে হাফ শুর যে কালেকশনগুলো আছে সেগুলো দিয়ে শুরু করবো। এই যে এখানে ভাই যেহেতু ঈদ চলে আসছে, এখানে কিন্তু হাফ শুর হিউজ পরিমাণ কালেকশন দেখতেছেন, ঈদের কালেকশন। এই যে দেখেন, আমি কিন্তু ফায়ার টেস্ট করে দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট চামড়া, কিন্তু চামড়া না থাকলে কিন্তু পুড়ে যেত, শুধু গরম হবে কিন্তু পুড়ে যাবে না।
একেবারে অরিজিনাল চামড়া, হুম হুম পরে যাবে না,
এরকম দেখেন কালেকশন কিন্তু অনেক আছে। এগুলো কিন্তু সুইট লেদারের ভিতরে বিভিন্ন ধরনের এই যে কালার ডিজাইন অ্যাভেলেবল আছে।
হুম হুম
এই যে দেখেন, মানে ভিতরে কিন্তু কমফোর্ট পাবেন প্রচুর।
জোস কিন্তু
এই যে দেখেন, প্রত্যেকটাই কিন্তু মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া, প্রত্যেকটাই কিন্তু সুইট লেদারের ভিতরে।
ইনসোল দেওয়া,
এই যে দেখেন অনেক কালেকশন আছে। তারপরে ফিনিশ লেদারের ভিতরে আমি এই যে ফায়ার টেস্ট করে দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়ার, একদম মানে আগুন জ্বালায় দেখাইতেছি, মানে কি আগুন অফার থাকবে।
হুম হুম আগুন অফার থাকবে। বাহ,
এই যে দেখেন প্রত্যেকটাই দেখেন একটা একটা করে দেখাই দিচ্ছি ফায়ার টেস্ট করে। এগুলা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
ষোলোশো টাকা।
আর ভিতরে এই যে যে ইনসোলটা আছে, nerve indicated medicated doctor insole, এখানে কিন্তু ইন্ডিকেট করা আছে কোনটার কাজ কি। তো যারা কমফোর্টেবল খুঁজতেছেন পাঞ্জাবির সাথে হাফ শো ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে আমি মনে করি। এখানে দেখেন এই যে ফিনিশ লেদারের ভিতরে খুবই সুন্দর ডিজাইন করা আছে, আর প্রত্যেকটা জুতা কিন্তু সুইং করা আছে, আর এগুলা ফ্লেক্সিবল হবে অনেক। এই যে আমি দেখাচ্ছি, ব্যান্ড করে দেখাচ্ছি, ফ্লেক্সিবল হবে, এক থেকে দুই বছর ইউজ করতে পারবেন। কালার ভেরিয়েন্ট আছে অনেক, এই যে দেখেন কালারগুলো দেখেন, আমি একটা একটা করে দেখা দেখাচ্ছি। মানে এগুলো কিন্তু চামড়া শাইনিং করবে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে, সারা বাংলাদেশে ঘরে বসে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর গ্রিপ পাবেন প্রচুর, প্রত্যেকটাই গ্রিপেবল হবে।
প্রচুর।
এই যে দেখেন, মানে চামড়ার ক্যাটাগরি একদমই থ্রি পার্ট লেয়ারে করা, চামড়ার গুণগত মান ক্যাটাগরি এ গ্রেডের চামড়া সব ইউজ করা হয়েছে।
হুম
এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন এ গ্রেডের চামড়া। তো আপনাদেরকে বলবো, তো আমাদের শপে সরাসরি আসতে পারেন। Shop location Dhaka New Market কাঁচা বাজারে, এখানে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায় সরাসরি চলে আসবেন। যারা ঢাকার বাইরে আছেন অনলাইনে নিতে চাইলে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এই যে দেখেন, কমফোর্টেবল হবে প্রচুর।
প্রচুর কমফোর্টেবল হবে।
যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, হার্টের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা আছে, তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন। তাদের জন্য কিন্তু এই জুতাগুলো ভেরি অনেক স্পেশাল হবে। এই যে দেখেন, বিভিন্ন কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবল আছে, এগুলো সবই কিন্তু আমাদের কাছে অফার প্রাইজে পেয়ে যাবেন।
হুম জোস কিন্তু। হুম
আর চামড়ায় কিন্তু কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, প্রত্যেকটাই কিন্তু এই যে দেখেন একদম প্রিমিয়াম চামড়া ইউজ করা হয়েছে।
প্রিমিয়াম চামড়া হবে।
ভিতরে nerve indicated medical doctor insole সহ আমাদের কাছে ষোলোশো টাকায় কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কিছু টাসেলের কালেকশন আছে আমাদের, একদমই প্রিমিয়াম কিন্তু, সোল এক বছরের গ্যারান্টি সহকারে পাবেন। এই যে দেখেন ফ্লেক্সিবল, সোল ফাটবে না, গ্রিপ পাবেন প্রচুর, অফার পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ষোলোশো টাকায়।
ষোলোশো টাকায়।
এই যে ষোলোশো টাকায় যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, চিন্তা করতেছেন যে না একটু আনকমন প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে ঈদ করবেন, পাঞ্জাবির সাথে ইউজ করবেন, বিয়ে শাদী করবেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে বলে আমি মনে করি। এই যে দেখেন সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, দেখবেন আর নিয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা, তো বাকেল কিন্তু মরচা পড়বে না, তো প্রত্যেকটাই গ্রিপ পাবেন প্রচুর, অফারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা। তারপরে দেখেন এখানে যে কালেকশনগুলো আছে এগুলা কিন্তু এক হাজার টাকায় পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো বিদেশি বড় বড় ব্র্যান্ডের কি বিভিন্ন কালেকশন আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন এখানে দেখেন খুবই স্টাইলিশ ফ্যাশনেবল একটা প্রোডাক্ট আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু ক্লার্কের, এখানে ছোপ ছোপ করা আছে।
হুম
তো ছোপ ছোপ করার মানে হচ্ছে আপনার পাটা যেন সুন্দরভাবে বসে থাকে, গ্রিপ পাবেন প্রচুর, কালার ভেরিয়েন্ট আছে এই যে দেখেন দুইটা, এগুলো দুই হাজার টাকায় পারচেস করতে পারবেন।
বসে থাকে। হুম হুম মাত্র দুই হাজার টাকা।
অথেন্টিক বক্স সহ পাবেন অরিজিনাল ক্লার্কের, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
তারপরে এইখানে দেখেন হাঁসপাবিশের বেশ কিছু কালেকশন আছে, এই যে অরিজিনাল হাঁসপাবিশ খোদাই করা আছে, টু ইন ওয়ান, দুই ভাবে ব্যবহার করতে পারবেন, আর কমফোর্ট হবে প্রচুর।
হুম হুম
দুইটা কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে। এই যে দেখেন দুইটা কালার অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু অফারে পঁচিশশো টাকায় পেয়ে যাবেন অথেন্টিক বক্স সহ।
মাত্র পঁচিশশো টাকা।
এই যে অথেন্টিক বক্স সহ হাসপাপিসের খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন, দেখবেন আর নিতে মন চাবে, প্রত্যেকটাই অথেন্টিক বক্স সহ পাবেন।
হুম, অরিজিনাল হাসপাতাল
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন অথেন্টিক বক্স সহ অনলি পঁচিশশো টাকায়।
অনলি পঁচিশশো টাকা,
কমফোর্টেবল হবে অনেক। আর পিছনে কিন্তু সেফটি গার্ড সিস্টেম আছে, প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে। তারপরে দেখেন এই যে ভাইরাল জুতা, হালকার ভিতরে খুবই সুন্দর অস্ট্রেলিয়ান ব্র্যান্ড ব্যাসেন ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন। এটাও কিন্তু অফারে আমাদের কাছে পঁচিশশো টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর। যারা হালকার ভিতরে চাচ্ছেন একটু প্রিমিয়াম, তারা কিন্তু অনায়াসে নিতে পারেন, অফারে আমাদের কাছে পঁচিশশো টাকায় পারচেস করতে পারবেন। তারপরে স্যান্ডেলের কালেকশনগুলো দেখাই শেষ করি। এই যে দেখেন এখানে পঁচিশশো টাকার একদম প্রিমিয়াম কালেকশন, অরিজিনাল ক্যাটের, খুবই সুন্দর ফ্লেক্সিবল। এই যে দেখেন সামনে কিন্তু সেফটি গার্ড সিস্টেম আছে, কালার ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন সেফটি গার্ড সিস্টেম আপনাকে যে কোনো আঘাত থেকে কিন্তু রক্ষা করবে। এই যে কালার ভেরিয়েন্টগুলো আমি দেখাচ্ছি, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। আর গ্রিপ পাবেন প্রচুর, যারা গ্রিপ চাচ্ছেন পাঞ্জাবির সাথে ইউজ করবেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করবেন, বাইকার লাভার যারা আছেন বাইক চালাবেন, একদম বেস্ট কালেকশন হবে। সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অফারে পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
তারপরে দেখেন পঁচিশশো টাকার আরো কিছু প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি। এই যে গ্রিপ পাবেন, এই যে গ্রিপটা দেখেন একদম মাথা নষ্ট করা, কিন্তু এলাস্টিক সিস্টেম আছে, প্রত্যেকটাই মানে প্রিমিয়াম, মেডিকেলের ডক্টর ইনসোল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম,
কালার ভেরিয়েন্টগুলো আমি দেখাচ্ছি, দেখেন যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, অফার প্রাইস অনলি পঁচিশশো টাকা, যেটা নেবেন পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
তারপরে দেখেন আরো কালেকশন আছে, এই যে একদম জোস কালেকশন। এই যে দেখেন ফিতা সহ two in one, দুইভাবে ব্যবহার করতে পারবেন।
hmm, two in one
এইখানে কিন্তু গ্রিপ পাবেন উপরে, পা যদি ভেজা থাকে তাহলে কিন্তু উপরেও গ্রিপ পাবেন, নিচেও কিন্তু গ্রিপ পাবেন। হালকার ভিতরে প্রিমিয়াম জুতা, এই অরিজিনাল ক্লার্কের অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি দুই হাজার টাকায়। দুই হাজার টাকার ক্যাটাগরিগুলো আমি দেখাই দিচ্ছি।
দুই হাজার টাকা।
এই যে দেখেন এটা পাবেন, হ্যাঁ বুল লেজেন্ডের অরিজিনাল অথেন্টিক বক্স সহ তিনটা কালার ভেরিয়েন্ট আছে। এই যে আমি দেখাই দিচ্ছি হাতে নিয়ে, গ্রিপ পাবেন প্রচুর, প্রত্যেকটাই কিন্তু একদমই প্রিমিয়াম অথেন্টিক বক্স সহ পাবেন। অফারে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি দুই হাজার টাকা। তারপরে দুই হাজার টাকার ক্যাটাগরি আরও দেখাচ্ছি। এই যে দেখেন ক্লার্কের সাপের চামড়ার মতো ডোরা কাটা সোপ চোপ করা আছে, এগুলো কিন্তু আমাদের কাছে দুই হাজার টাকায় পেয়ে যাবেন। যারা প্রিমিয়াম ক্যাটাগরি চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। পাঞ্জাবির সাথে ইউজ করার জন্য কিন্তু স্যান্ডেলের আমাদের যে আইটেমগুলো আছে একদম বেস্ট কালেকশন। তারপরে দেখেন এখন আরো দেখাবো, যেটা দেখবেন সেটা নিতে মন চাবে, মনে হবে যে প্রিমিয়াম। এই যে দেখেন এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে অরিজিনাল ক্লার্কের, টু ইন ওয়ান দুইভাবে ব্যবহার করতে পারবেন। যারা ব্ল্যাক চাচ্ছেন ব্ল্যাক লাভার ব্ল্যাকটা নেবেন, আর যারা হচ্ছে চকলেট কালার চাচ্ছেন তারা কিন্তু চকলেটের এই কালেকশনগুলো নিতে পারেন। হালকার ভিতরে একদম প্রিমিয়াম জুতা, অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন আরো প্রিমিয়াম আছে, এই যে দেখেন এই যে সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর জুতা, কালার ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা, এগুলোও কিন্তু দুই হাজার টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অনলি দুই হাজার টাকায় পারচেস করতে পারবেন। এই যে গ্রিপ পাবেন প্রচুর, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখাবো এখন আরেকটু প্রিমিয়াম মানের জুতা, যারা মানে ফিতা ছাড়া চাচ্ছেন, এই যে একদমই প্রিমিয়াম কিন্তু বোল লেজেন্ডের খুবই সুন্দর জুতা।
হুম হুম
এখানে দেখেন স্টেনলেস বাকেলটা দেখেন, একদম ফ্যাশনেবল। আমি পায়ে দিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু। এগুলো সতেরোশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছে পারচেস করতে পারবেন। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, আমি দেখাচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকার। এই যে দেখেন, এটা কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটাও সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু অরিজিনাল সিকে ব্র্যান্ডের অথেন্টিক বক্সও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন সতেরোশো পঞ্চাশ টাকার আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন, এগুলো সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, ডেনমার্কের ইকো ব্র্যান্ডের কিন্তু এই জুতাগুলা অথেন্টিক বক্সও পেয়ে যাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। তারপরে দেখেন বাইশশো টাকার আরো কিছু কালেকশন আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, দেখবেন আর নিতে মন চাবে, কমফোর্টেবল হবে প্রচুর। এই যে দেখেন টু ইন ওয়ান, দুইভাবে ব্যবহার করবেন। আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি। এই যে প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে অফারে পেয়ে যাবেন। এই যে দেখেন, যেটা এই যে সোল ক্যাটাগরি দেখেন, একদমই আনকমন কিন্তু সোল ক্যাটাগরিগুলো দেখেন। যারা প্রিমিয়াম চাচ্ছেন তারা অনায়াসে নিতে পারেন। তারপরে স্যান্ডেলের কালেকশনগুলোর পরে আমরা দেখাবো কিছু casual item, original authentic box. এই যে দেখেন, এখানে কিন্তু ক্যাজুয়ালের হিউজ সমাহার। প্রথমে আমরা এই যে হাফ শু দিয়ে শুরু করব। হাফ শুর কালেকশনগুলো একদমই প্রিমিয়াম কিন্তু, যারা প্রিমিয়াম ক্যাটাগরি চাচ্ছেন এগুলা কিন্তু অরিজিনাল রয়্যাল কোবরার অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন, খুবই ফ্লেক্সিবল, যারা ফ্লেক্সিবল চাচ্ছেন, প্রিমিয়াম চাচ্ছেন, এই যে এরকম মোস্ট্রায় যেমনি ইচ্ছা তেমনি ব্যবহার করতে পারবেন। দুই থেকে তিন বছরে কিচ্ছু হবে না। অফারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এই তিনটা, এই যে কালার অ্যাভেলেবল আছে অনলি দুই হাজার টাকায়। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, যারা আরো প্রিমিয়াম চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে এই সুন্দর কালেকশনগুলো অ্যাভেলেবল আছে। আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন হাতে নিয়ে দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। এগুলা কিন্তু আরো প্রিমিয়াম, সোলটা দেখেন। আর প্রিমিয়াম কেমনে আমি দেখাচ্ছি, আপনার দেখেন মুসলিম শাড়ির মতো সুন্দরভাবে ভাঁজ করে রাখতে পারবেন, মানে বাংলার বিখ্যাত যেরকম শাড়ি ছিল।
অস্থির সোল। হুম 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 হুম
হ্যাঁ, এই যে দেখেন, জুতা পরবেন একদম কমফোর্টেবল, মানে পরলে পরে মনে হবে জুতা পরেন না, একদম মোজা পরছেন, এইরকম একটা ফিলিংস হবে।
একেবারে ফুল। হুম মোজা পড়ছেন
আমি পায়ে দিয়ে দেখাচ্ছি, যারা প্রিমিয়াম ক্যাটাগরি হাফ শু চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে বলে আমি মনে করি। প্রচুর কমফোর্টেবল হবে, মানে চামড়ার ক্যাটাগরি একদম বেস্ট, অথেন্টিক বক্সও পাবেন, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এই যে হাসপাবিশের খুবই সুন্দর হালকার ভিতরে একদম প্রিমিয়াম জুতা, এটাও কিন্তু অথেন্টিক বক্স পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি আঠাইশশো টাকায়। তারপরে আঠাইশশো টাকায় এই যে রয়্যাল কোবরার হালকার ভিতরে একদমই আনকমন একটা জুতা, সোল দেখেন দুই থেকে তিন বছরে কিচ্ছু হবে না, চামড়া ক্যাটাগরি একদম অনন্য, অন্যরকম সেলাই ডিজাইন সবকিছু একদম আনকমন। এগুলো এলাস্টিক সিস্টেম, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই। অফারে পেয়ে যাবেন অনলি আঠাশশো টাকা। এই যে এগুলো আঠাশশো টাকায় পেয়ে যাবেন।
আঠাশ টাকা।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। এটার সুবিধা হচ্ছে আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। দুইভাবে বলতে আপনি পাঞ্জাবির সাথে পরবেন, ক্যাজুয়ালি পরবেন, রাফ টাফ ইউজ করবেন, যেভাবে খুশি সেভাবে। এখানে আমি ই দেখাই দিচ্ছি, এলাস্টিক সিস্টেমও আছে।
এই যে দেখেন এলাস্টিক সিস্টেমে আছে, নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। আমি যারা চাচ্ছেন একটু অফ হোয়াইট কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে বলে আমি মনে করি। তারপরে দেখেন এই যে হালকার ভিতরে খুবই সুন্দর রয়্যাল কোবরা, গ্রিপ পাবেন প্রচুর, প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে আঠাশশো টাকায় পেয়ে যাবেন।
রয়্যাল কোবরা
সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। যারা হালকা জুতা পছন্দ করেন রেগুলার হাঁটা চলা করার জন্য বেস্ট কালেকশন। তারপরে দেখেন এই যে ডেনমার্কের ইকো ব্র্যান্ডের একদমই বেস্ট একটা কালেকশন, একদমই নতুন। এই যে দেখেন কালারটা দেখেন, জোস একটা কালার, আর গ্রিপ পাবেন প্রচুর, আর সুইং করা আছে প্রত্যেকটা জুতা, অথেন্টিক বক্স আমাদের কাছে পাবেন। উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, অফার প্রাইসে অনলি আঠাশশো টাকা। এই যে দেখেন আঠাশশো টাকায় কিন্তু এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন, অনলি আঠাশশো টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন হাঁসপাপিসের এত সুন্দর কালেকশন, অরিজিনাল হাঁসপাপিস, দুই নম্বরে কোনো সিস্টেম নাই, এখানে খোদাই করা আছে। তো আপনারা দেখে শুনে বুঝে নেবেন। যাদের কাছে মনে হচ্ছে প্রাইসটা বেশি তাদেরকে বলবো অবশ্যই শপটা ভিজিট করবেন, তো কোয়ালিটি দেখে তারপরে বলবেন যে না প্রাইস বেশি নাকি কম। তো এটা আপনাদের কাছে অনুরোধ রইল। অথেন্টিক বক্সও পাবেন। তো দেখেন এগুলাও কিন্তু আঠাশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে হাঁসপাপিসের ফিতা সহ খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আঠাশশো টাকা। এই যে দেখেন অরিজিনাল হাঁসপাপিস, যারা নেবেন সরাসরি আমাদের শপে চলে আসবেন, অনলি আঠাশশো টাকায় পেয়ে যাবেন অথেন্টিক বক্স, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। হাঁসপাপিসের আরও কিছু কালেকশন আছে ফিতা ছাড়া, এই যে দেখেন একদমই প্রিমিয়াম, নতুনের ভিতরে এই যে এই কালারটা আসছে এটা কিন্তু একদমই প্রিমিয়াম। তারপরে দেখেন যেটা নেবেন সেটাই প্রিমিয়াম। আমি এই যে ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, ভিতরে নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। এই যে অরিজিনাল হাঁসপাপিস কিন্তু খোদাই করা আছে, এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখেন আঠাশশো টাকার ক্যাটাগরি আরো দেখাচ্ছি আমি, যেটাই নেবেন অফার প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন হাঁসপাপিসের সুন্দর কালেকশন, এটাও কিন্তু আঠাশশো টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অথেন্টিক বক্স সহ। তারপরে এই যে ক্লার্কের ভিতরে আসি, ক্লার্কের এত সুন্দর কালেকশন, এই যে দেখেন এটা দেখবেন আর মনে হবে না জুতা বাসায় নিয়ে যাই।
হুম হুম দুইটা তিনটা কালেকশন আছে।
তো এটার ভিতরে কিন্তু তিনটা কালেকশন আছে, হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবল আছে, আর গ্রিপ পাবেন প্রচুর। এই যে দেখেন অরিজিনাল অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন অফার প্রাইজে অনলি আঠাশশো টাকায়।
এটা জোস কিন্তু আঠাশশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, আমি দেখাচ্ছি অরিজিনাল ক্যাটের সেমি বুট।
হুম হুম
এই যে দেখেন সেমি বুটের দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এগুলো কিসের ভাই?
এটা ক্যাট, ক্যাট ব্র্যান্ডের, অরিজিনাল ক্যাট ব্র্যান্ডের, মানে সেমি বুট বলে।
কেন?
যারা বুট দিয়ে ঈদ করতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, আর এইগুলা কিন্তু অফারে পেয়ে যাবেন অনলি আঠাশশো টাকা, অথেন্টিক বক্স সহ, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে আসি ফ্যাশনের রাজা গুজি লাইন। এই যে দেখেন ফ্যাশনের রাজা গুজি লাইন, যারা মানে এই জুতা পছন্দ করেন তাদেরকে নতুন করে বলতে হবে না, বিভিন্ন বড় বড় ব্র্যান্ড শপে কিন্তু পনেরো বিশ হাজার টাকা করে সেল করে। আমরা পনেরো বিশ হাজার টাকা না, অনলি তেত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছি। এই যে গ্রিপ পাবেন প্রচুর, কালার ভেরিয়েন্ট আছে, আমি হাতে নিয়ে দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু একদমই প্রিমিয়াম। এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। যারা ফ্যাশনেবল স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। তো যারা নিতে চান এরকম আনকমন ফ্যাশনেবল জুতা, একটু হিল বেশি চাচ্ছেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। তারা অনায়াসে এই জুতা নিতে পারেন অনলি তেত্রিশশো টাকায়। তারপরে দেখেন ফিতা ছাড়া যারা চাচ্ছেন, এই যে দুইটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে ফিতা ছাড়া গজিলাংয়ের দুইটা কালেকশন, এগুলাও কিন্তু অফারে তেত্রিশশো টাকা পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন আরও কিছু কালেকশন দেখাবো, যেহেতু এখানে আমাদের কিন্তু আরও অনেক কালেকশন আছে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটা কিন্তু ডেনমার্কের ইকো ব্র্যান্ডের। ইকো ব্র্যান্ড মানে অন্যরকম কিন্তু ফ্যাশনেবল স্টাইলিশ। এখানে কিন্তু ফ্যাশন লেখাই আছে।
ফ্যাশনেবল স্টাইল। হুম,
এটার ভিতরে কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। এগুলা রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, আজকে কিন্তু অনলি তিন হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে আপনার ভিউয়ার যারা আসবে তারা উনত্রিশশো টাকায় এই প্রোডাক্ট পেয়ে যাবে, তো স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তারপরে দেখেন বেসেন ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন নিয়ে আসলাম। এই যে অস্ট্রেলিয়ান ব্র্যান্ডের, এখানে কিন্তু ভেন্টিলেটর সিস্টেম আছে, ভিতরের যে গরম হাওয়া সেটা সুন্দরভাবে পাসিং হওয়ার ব্যবস্থা আছে। হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, গ্রিপ পাবেন প্রচুর। এটাও কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
এই যে এগুলো পেয়ে যাবেন আঠাইশশো টাকা, দেখবেন আর নিয়ে যাবেন। তো অরিজিনাল অথেন্টিক বক্সও পাবেন, কমফোর্টেবল হবে প্রচুর, স্টাইলিশ ফ্যাশনেবল স্টাইলিশ ফ্যাশনেবল হিসাবে ব্যবহার করবেন। এই যে দেখেন সোলটা দেখেন, গ্রিপ পাবেন প্রচুর, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল আছে। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আমি দেখাচ্ছি। ক্লার্কের ভিতরে একটা আনকমন জুতা দেখাবো। এই যে এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইজে অনলি আঠাইশশো টাকা। মানে দেখেন খুবই ফ্যাশনেবল, কিন্তু আঠাইশশো টাকায় পারচেস করতে পারবেন। যারা নেবেন তাদেরকে বলবো সরাসরি শপে চলে আসেন, অথবা অনলাইনে নিতে চাইলে স্ক্রিন শেয়ার করলে হবে। এটা কিন্তু একদমই মানে আনকমন একটা জুতা, সিঙ্গেল মঙ্কের ভিতরে এত সুন্দর জুতা, ভিতরে কমফোর্টেবল আছে। যারা সিম্পলের ভিতরে ভালো মানের জুতা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে অরিজিনাল ক্যাট কিন্তু খোদাই করা আছে, হালকার ভিতরে এত প্রিমিয়াম একটা জুতা, এটা আঠাশশো টাকায় পারচেস করতে পারবেন। এই যে দেখেন ন্যারো শেপের ভিতরে ক্যাটের খুবই সুন্দর দুইটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। অরিজিনাল ক্যাট, হ্যাঁ অরিজিনাল ক্যাট অথেন্টিক বক্স সহ পাবেন, এগুলো আঠাশশো টাকা পারচেস করতে পারবেন।
এগুলো সবই তো অরিজিনাল ক্যাট।
তো তারপরে কিছু বুটের কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি ক্যাট বুট, আর একটা ভাইরাল একটা প্রোডাক্ট দেখাবো আমি। এই যে দেখেন খুবই সুন্দর ভাইরাল মোস্টানো প্রোডাক্ট, যেমনি ইচ্ছে অমনি ছাড়া দিবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
ও প্রোডাক্ট।
এই যে দেখেন ফ্লেক্সিবল অনেক, দুই থেকে তিন বছর ইউজ করবেন, অথেন্টিক বক্স সহ পাবেন। অফারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতাশশো টাকায়। এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট আছে, সাতাশশো টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। একদম প্রিমিয়াম একটা জুতা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এই যে এত সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু আমাদের কাছে অফারে পাবেন অরিজিনাল ক্যাটের অনলি দুই হাজার টাকা। ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, দুই পাশে এলাস্টিক সিস্টেম আছে, জাস্ট পাটা পুশ করলে হবে। তারপরে দেখেন এই যে ক্যাটের খুবই সুন্দর দুইটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমি জাস্ট হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন ক্যাট, অরিজিনাল ক্যাট, দেখলেই বুঝতে পারবেন। এগুলো বাইশশো টাকায় পারচেস করতে পারবেন। চেন সিস্টেম আছে, ফিতা সিস্টেম, দুইভাবে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। তারপরে চেলসির ভিতরে খুবই সুন্দর কালেকশন, এই যে দেখেন দুইটা কালেকশন আছে অরিজিনাল ক্যাটের। যারা প্রিমিয়াম চাচ্ছেন সরাসরি শপে চলে আসবেন। তো এগুলা কিন্তু একদমই প্রিমিয়াম মানের, যারা প্রিমিয়াম মানের চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। দর্শক এই ছিল আমাদের কালেকশন। আরো নতুন নতুন আপডেট কালেকশন পেতে অবশ্যই তাজুল ভাইয়ের সাথেই থাকবেন। তার আগে আমি সব লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা New market কাঁচা বাজারের ঠিক সামনে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।